ওকে গাইস, তা আপনাদের Md Shaheb আজকে আপনাদের বিনোদনের জন্য পুরো পুল কিনে ফেলছি, মানে 2 লাখ টাকা দিয়ে পুল আজকে কিনে ফেলছি। আমি চেয়েছিলাম তোমাকে, পাই নাই বলে চলে আসছি আমরা এখানে এনজয় করতে।
It's a knockout. It's a knockout. No, I put it on, then I pop out. I might go out winter with the top down. I know when I get her, it's on lockdown.
Hello hello hello, welcome our new video and this is vlog 11। আজকে আমরা খুলনা বটিয়াঘাটা রানা রিসোর্টে চলে আসছি। সো এখন এই রিসোর্টটা অনেক রিভিউ দেখছি আমরা, তো আজকে এটা ভিজিট করতে চলে আসছি। ইভেন এখানে কি কি প্যাকেজ আছে, টিকিট প্রাইস কত, এইটা ফার্স্টে আপনাদেরকে নলেজ দেবো। সো টিকিট প্রাইসটা দেখায়, এখন অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে, কপাল খারাপ আজকে। ভাই আপনাদের এখানে রাইডের এই যে ছবিটা, এটা আমাকে দিলে হচ্ছে। ওকে, তো এখানে ফার্স্টে প্রবেশ মূল্য হচ্ছে 250 টাকা, আর হোল প্যাকেজের ডিটেলস এখানে দেওয়া আছে। সো আমি আজকে এই যে এটা দেখাই, এটা এই যে 1200 টাকার যেই 6 রাইডিং আছে এই প্যাকেজটা নিছি। ইভেন আমি টোটাল 6, আজকে 5 জন আসছি, সো 5 জনের টিকিটও কেনা হয়ে গেছে। আর এখানে আপনারা এসে এই যে এটা কোন রাইডে কত কি প্রাইস এটা দেখে আপনারা দেন আপনাদের যেটা চয়েস আপনারা সেটা রাইড নিতে পারবেন। সো ভাই thank you so much. So ফার্স্টে এন্ট্রি খুবই সুন্দর লাগতেছে, মানে বাইরের রিসোর্টই মনে হচ্ছে, মানে খুলনার মধ্যে যদি চিন্তা করতে যান মানে সময় পায় না এসব দিকে আসার, বাট আসার পরে বুঝতেছে যে এই জায়গাগুলো আসলে অনেক সুন্দর করছে। বৃষ্টির কারণে এখন রাইডগুলো অফ, কারেন্টও অফ, আর বাট এর ভিতরের যে পরিবেশ এইগুলো কিন্তু আসলে খুবই সুন্দর, মানে ভেরি নাইস আর কি এক কথায়। রোড, যে রোডগুলো বানানো হয়েছে, ইভেন যে গাছগুলো, এই গাছগুলো এখনও লাগানো হয়েছে, বাট এখনও মানে যেই স্টাইলটা হবে ফ্রন্টে সেটা এখনও পরিপূর্ণ হয় নাই। সো আমরা বৃষ্টির জন্য দেরি করবো না। এখন আমি হচ্ছে আমাদের এইখানে নাম্বার 4 ক্যাবেল কার, সো আমি এখন ক্যাবেল কারে উঠবো। ওরা চলে আসছে, এই যে থাক। বৃষ্টির মধ্যে রাইড চলে না, এখন বৃষ্টি থামছে আর আজকে পুরো রিসর্ট ফাঁকা। এখন এই উপর থেকে ফুল রিসর্টটা দেখা যাচ্ছে, পুরো রিসর্টটা এখান থেকে দেখা যাচ্ছে। আর কি পরিমাণ বাতাস আজকে, এটা বলে সবসময় বাতাস এরকম থাকে। ওয়েদার খারাপ দেখেন, মাঝখানে আবার বাইরে পড়ে না যাই আমি। পুরো ক্যাবেল কার হচ্ছে আমি একা, ক্যাবেল কার চলতেছে, ভালো লাগছে। মানে এখান থেকে বসে পুরো রিসর্টটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে মেইন বিষয়। ওই মাথা বন্ধ যাবে। আপনারা রানা রিসর্টে আসলে ক্যাবেল কার উঠে দেখতে পারেন, কিন্তু আমি একা, আমার কাছে মনে হচ্ছে আজকে পুরো পার্কের মালিকই আমি। আমরা এখন আবার ব্যাক করব, ওই যে ওই মাথা পর্যন্ত আমরা এখন ব্যাক করব। দাঁড়ায় আছে কেন?
কারেন্ট চলে গেল কিনা? কারেন্ট যাচ্ছে আসতেছে। এখন যদি কারেন্ট চলে যায় আমি আজকে এটা বসেই থাকবো। এই যে এসে গেছে, ক্যাবল কার রাইড শেষ, এখন আমরা নামে যাবো। Q so much. So cable car ride শেষ। এই সো নভেম্বর টু মার্চ এই টাইমটাতে এখানে লোক বেশি হয়, সো তখন এনজয়টা বেশি হয়। বাট আমার কাছে ফাঁকাটাই ভালো লাগতেছে, আমার ভিডিও বানাতে অনেক সুবিধা হচ্ছে। এই যে ট্রেন স্টেশনে চলে আসছি, ট্রেনে উঠলে পুরো রিসর্টটা দেখা যাবে আসলে কেমন পরিবেশ। আর ক্যাবল কারটা হচ্ছে পুরো উপর থেকে দেখা গেছে যে রিসর্টটা কতটা সুন্দর। সো আমি এখন কথা না বাড়াই, দাও ক্যামেরাম্যান, আমি এখন চলে যাচ্ছি ট্রেনে। অলরেডি টিকিট দেখানো হয়ে গেছে। আর একটা প্যাকেজে আপনি একজন থাকলেও আপনাকে প্রত্যেকটা রাইডে উঠানো হবে। হ্যাঁ, আমার কাছে দেন, আমি চালাই। সো আমি ঢাকা টু বরিশালের ট্রেনে উঠে গেছি। তো ট্রেন অলরেডি চালু হয়ে গেছে। আমি কিন্তু আমার আশপাশ যদি দেখাই পুরোপুরি কিন্তু রিসোর্টটা দেখা যাচ্ছে। ট্রেনের ভিতরে ভালো জোরে চলে, ভালো জোরে। তো আপনি ট্রেনে উঠে রিসোর্টের ফুল এরিয়াটা দেখতে পারবেন। জায়গাগুলোতে একটু আগে বসেছিলাম, কেউ নাই ট্রেনে, অনলি অনলি মি, অনলি মি। বাবারে, আরে একবার না দুবার রাউন্ড হবে মেবি, দুইবার। আরো অনেক রাইড আছে, আমরা এনজয় করবো আজকে। শুধু আমি একা এনজয় করবো, একা একা একা। ঢাকা টু বরিশালের জার্নি শেষ। তো নেক্সট রাইড আমাদের মেইন আকর্ষণ যেটা রানা রিসোর্টে, যে ওয়েব পুল আর ওয়েব স্লাইড। সো এইটাতে আমরা এখন এন্ট্রি করতেছি। মোটামুটি সব রাইডই কমপ্লিট, আর দুই একটা আছে সেগুলো আমরা করব। সো এখন আমরা ওয়েব পুল অ্যান্ড ওয়েব, এই জল, ওই যে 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 চলে আসছে মোটা, ওই যে এইখানে, যেটা কি বলে পানির মধ্যে লাফালাফি, বাংলা ভাষায় যেটা বলে আর কি। সো সেইটাই এখন আমরা এনজয় করার জন্য ঢুকে গেছি। ওকে গাইস, তা আপনাদের Md Shaheb আজকে আপনাদের বিনোদনের জন্য পুরো পুল কিনে ফেলছি, মানে সমুদ্র বানায় ফেলছি এই জায়গায়। আজকে 2 লাখ টাকা দিয়ে পুল আজকে কিনে ফেলছি। আমার গার্ডের জন্য আরো দুটো লোক বসায় রেখে দিচ্ছি আমি এই জায়গায়। সো মেইন বিষয়, রানা রিসোর্টে এত সুন্দর একটা পরিবেশ আছে, আর আজকে আমি পুরো একা, এই পুলে আর কেউ নাই। তো আমি এখন এই পুলে এন্ট্রি নিব, বৃষ্টির জন্য কেউ নাই। সো গো, আজকে চলে আজকে আমরা সমুদ্র।
You're like my kryptonite. Got me all kinds of Baby, I can't deny. I I know, I know. Lay in this bed at night, can't get you out my mind. You say,
Holi যা হয় মাথায় একটা বাড়িও খাই।
লাগিছে না মাথায়?
let's just keep it
আরে পানি তো ময়লা, পানি তো ময়লা আছে কিন্তু। ও এত বড় পুল আজকে একা, এটা একটা বিশাল লেভেলের এক্সপিরিয়েন্স।
মাথা লাগিছে?
বাট মাথায় যে বাড়িটা খাইছি এক্সপিরিয়েন্স, আবেগের ঠেলায় চরম লেভেলের বাড়ি খাইছি। বাড়ি গিয়ে দেখলে আজকে বোঝা যাবে না।
You take me higher, you take me higher, you take me higher, love. And I'm tripping, and I'm tripping, and I'm tripping.
ওয়েবের শুট শেষ, ওয়াটার ওয়েবে আমরা এনজয় করে আসলাম। সো ওয়াটার ওয়েবটা তো ফুল কিনছি, এখন চিন্তা করতেছি ওয়াটার স্লাইডার এইটা ফুল কিনা যায় কিনা। So let start. আজকে চরম লেভেল এনজয় করছি, পুরো পুলে আমি একা ছিলাম। ওকে, তো আমরা এখন ওয়াটার স্লাইডে নামতেছি। ওকে, তুই দেখতো না? ও খুলনা টু বরিশাল, খুলনা টু বরিশাল, খুলনা টু বরিশাল, খুলনা টু বরিশাল। নাইস। তো খুলনার ভিতরে মানে আপনি আপনার মাইন্ডটা যদি রিফ্রেশ করতে চান, তো এই জায়গাটা ফুল পারফেক্ট। আমি চেয়েছিলাম তোমাকে, পাই নাই বলে চলে আসি আমরা এখানে এনজয় করতে। ক্যামেরার বাচ্চাতে গিয়ে ডুব দেওয়া হচ্ছে না, এইটা দিছি কারণ ওইটা হচ্ছে দুইজনের জন্য, মানে দুইবার আমার প্যাকেজে দুইবার ছিল, আমি দুইবার দিছি। সো দুইজন দুই পাশ থেকে নামবে, যখন ভিড় থাকে তখন আসলে সিরিয়াল পায় না, এই জন্য আমি আবার একই সাইড থেকে দিছি। প্যাকেজ আছে। জি ভাই, হ্যাঁ বুঝি নাই, আরও দুইটা আছে। ও কষ্টের মধ্যে সুখের খবর, মানে আমি এখনো দুইবার এনজয় করতে পারবো। আর একবার এটা এনজয় করি। তিনবার দিছি, তিনবার, তিনবার ওয়াটার স্লাইডার। সো এরকম ভিডিও দেখার জন্য আপনারা Md Shaheb পেজটা ফলো, লাইক, কমেন্ট, শেয়ার করে দেন, যাতে আরো নতুন নতুন ভিডিও দেখতে পারেন। ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি আমরা দেশের বাইরে রেকর্ড করবো। Water wave and water slide, এই দুইটা নেওয়ার পরে কানে পানি গেছে, মাথায় বাড়ি খাইছে একটা। সো এনজয় করছি একা একা, চরম লেভেল এনজয় করছি। একা একা এনজয় করার একটা আলাদা মজা। সো এখন আমার এখনও এই যে প্যাকেজের টিকিটের অবস্থা তো বেহাল অবস্থা। সো এখন আমার সেলফ ডিফেন্স যে রাইডটা আছে ওইটা প্যাকেজে বাকি আছে, ওইটা আমি এখন নিব। আর আমি চিন্তা করতেছি আপুকে নিয়ে আবার হচ্ছে বাম্পার কার যেটা আছে ওইটাও আমরা এনজয় করবো। সো আপনারা এনজয় করেন। আর এর মাঝখানে বলি যে এখানে পার রাইডে কিন্তু আলাদা করে কস্ট আছে, আপনি আলাদা করে টিকিট কিনতে পারবেন। তবে I request যে আপনারা এখানে আসলে আপনারা প্যাকেজ কিনবেন, তাহলে ওইটা আপনার পত্তায় পড়বে। আবার কিছু প্যাকেজের মধ্যে ফুড আইটেমও আছে। সো আমি ফুড আইটেমটা নেই নেই, ওইটা আমি যেহেতু ফুড দুপুরে লাঞ্চ করে এখানে আসছে এই জন্য ফুড আইটেমটা নেইনি। সো আপনারা চাইলে ওইটাও নিতে পারেন। সো let enjoy, আমরা এখন পরের রাইডগুলো এনজয় করবো। আমি এখন এই রকেটে করে মঙ্গল গ্রহে চলে যাবো, এটা ভাবলে ভুল। এখন এখানে বসে আমাকে নিজেকে সেলফ কন্ট্রোল করতে হবে। বাট এই জিনিসটা দেখে আমার কাছে কেন মনে হচ্ছে বাচ্চাদের রাইড হলো কি, যেহেতু আমি কিনছি আমি এখন উঠবো, এই হচ্ছে মেইন বিষয়। That start. তো আমি এটা চয়েস করছি, আমি এখন এটাতে উঠতেছি। ওকে, পানি আছে, বাচ্চাদের জায়গা। এই লালে চাপ দিলে উপরে, এই সবুজে চাপ দিলে না, লালে চাপ দিলে নিচে, সবুজে চাপ দিলে উপরে উঠবে। তো আমি এখন কন্ট্রোল করব। ভালো করে করো, সবার উপরে উঠে গেছি। তো আমি এটা চাপ দিলে আবার নিচে নামবো। হচ্ছে তো আসতে হবে। বাচ্চাদের রাইড টোটালি, এটা হচ্ছে টোটালি বাচ্চাদের জন্য, আমাদের মতন ধাড়ির জন্য না এগুলো। সো বাম্পার কারের টিকিট কেনা হয়ে গেছে, 250 টাকার প্রাইস ছিল, এখন 300 টাকা করছে, সিজন বাদ তো। সো মোটামুটি এখানে আপনার যে প্যাকেজগুলো আছে আমি দেখছি বাইরে 800 থেকে 4000 টাকার মধ্যে প্যাকেজ আছে। সো এরকম ইন্টারেস্টিং vlog দেখার জন্য আপনারা আমার পেজটা ফলো লাইক করে রাখেন, তাহলে আপনি রেগুলার এই ভিডিও পাবেন, কারণ আমরা খুব তাড়াতাড়ি দেশের বাইরে vlog করব। উঠতেছি, এখানে বেশ কয়েকটা গাড়ি আছে। আমি তো ইয়েলো কালার নেবো, কারণ আমি ইয়েলো কালার সিএইচআর কিনবো, আমি এইটাও ইয়েলো কালার নিব।
কোনটা ইয়েলো কালার?
এই আমি চশমা কি বলবো লাগতেছি, এইটা ইয়েলো কালার না?
হ্যাঁ, এটা ইয়েলো। আচ্ছা, তুমি এই কালারের সিএইচআর কিনো,
ঠিক আছে, আমি এই কালার সিএইচআর কিনবো একসময়।
যদি তোমার জন্য কোম্পানি রেডি করে। এইটা ইয়েলো।
So let enjoy. এখন আমি এই বাম্পার কার চালাবো, ওইটার সাথে মারামারি করবো।
Feel like I'm flying high. I'm 40 feet up. You take me higher, you take me higher, you take me higher, love.
ওকে, তো আমরা বাম্পার কারটা সবচেয়ে জোস ছিল, আরো দুই তিনজন হলে খুব ভালো হতো। রিনা আপুরে বসাই দিত, ভুলে গেছে। আমি বড়দের যে কোনো রাইড আছে সব কটা এনজয় করছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো I think আপনারা ব্লগটা এনজয় করছেন। তো আমরা গাড়ি রেখে আসছি, ওই যে আমরা এখন চলে যাব, বের হয়ে যাব। তো আমি কিন্তু টোটাল একা আসি না, আমি টোটাল আমার পাঁচজন আসছিলাম। এই যে মিস্টার ফাহানা আছে এখানে। সো কেমন লাগলো এনজয় করলে আপনারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। তো আমি অলরেডি রিসর্ট থেকে বাইরে হয়ে গেছি, অনেক এনজয় করছি আর পরিবেশ খুবই সুন্দর। সো ইউটিউব থেকে আপনারা দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন, যাতে সবাই দেখে এনজয় করতে পারে এবং যারা এই জায়গায় আসে না তারা যেন এসে এনজয় করতে পারে। এই জন্য আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।